একটা গুনাহ হয় আরেকজনের হক নষ্ট করার হিসেবে, সেটা হলো চোগলখুরি। চোগলখুরি কাকে বলে? চোগলখুরি বলা হয় দুই ব্যক্তির মাঝে সম্পর্ক নষ্ট করার জন্য, দুই ব্যক্তির মাঝে দূরত্ব তৈরি করার জন্য, আত্মীয়তার মাঝে আত্মীয়তার বন্ধনকে ভাঙার জন্য, দুইজনের মধ্যে শত্রুতার আগুনকে জ্বালায় দেওয়ার জন্য, একজনের কথা আরেকজনের কাছে নিয়ে লাগানো, একজনের কথা আরেকজনের কাছে পৌঁছে দেওয়া, এটা হলো চোগলখুরি। এটাও কবিরা গুনাহ। যার নামে চোগলখুরি করা হয়, যার বিপক্ষে শত্রুতাটা করা হইল, মূলত এই দুইজনের বিপক্ষে শত্রুতা করা হইল, এই চুগলখুরি করার কারণেও, এই দুইজনের মাঝখানে সম্পর্ক নষ্ট করার কারণেও, এই দুইজনের মাঝে শত্রুতা তৈরি করে দেওয়ার কারণেও এই রোজা, এই কষ্ট অর্জিত রোজার সওয়াব, এই হজের সওয়াব, এই নামাজের সওয়াব, এই তেলাওয়াতের সওয়াব তাদেরকে দিয়ে দেওয়া লাগবে, তাদেরকে দিয়ে দেওয়া লাগবে। লা ইয়াদখুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তার, যারা পশ্চাতে কারো নিন্দা করে তারা জান্নাতে প্রবেশ করবে না।